মনে রাখবেন, we have a plan, we have a plan.
Bangladesh জাতীয়তাবাদী রাজনীতিতে তৃণমূল থেকে উঠে আসা এক নেতা তারেক রহমান। দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের ভেতর দিয়েই গড়ে উঠেছে তার রাজনৈতিক পথ চলা। বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার বহন করলেও সংগঠক হিসেবে নিজের পরিচয় গড়ে তুলেছেন আলাদাভাবে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
বিএনপির সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন। সেজন্য আমরা বগুড়ার পঞ্চাশ লক্ষ অধিবাসীর পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন দেখবেন আপনার কৃষকের মাঝে তিনি মিশে গিয়েছিলেন একটা সময় খাল কাটার মাধ্যম মধ্য দিয়ে, তারেক রহমান কিন্তু ঠিক একই কায়দায় একইভাবে মিশে যাওয়ার চেষ্টা করছেন। আমরা আশা রাখি তারেক রহমানের যে চিন্তা চেতনা সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি হিসেবে আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতিতে তারেক রহমানের পথ চলা শুরু হয়েছিল একেবারে তৃণমূল থেকে। কোনো উত্তরাধিকারী সুবিধা নয়, বরং দলীয় সাংগঠনিক রাজনীতির ভেতর দিয়েই ধীরে ধীরে উঠে আসেন তিনি। নেতৃত্ব, দেশপ্রেম ও গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন অবস্থান, যা তাকে রাজনৈতিকভাবে আলাদা পরিচয় দিয়েছে। উনিশশো অষ্টআশি সালে বগুড়ার গাবতলী উপজেলায় বিএনপির সাধারণ সদস্য হিসেবে রাজনৈতিক যাত্রা শুরু করেন তারেক রহমান। স্থানীয় পর্যায়ে সংগঠন গড়ে তোলার কাজে সক্রিয় ভূমিকা রাখেন তিনি। পরবর্তীতে বগুড়া জেলা বিএনপির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন। মাঠ পর্যায়ের রাজনীতি ও সাংগঠনিক দক্ষতার কারণে দ্রুতই নেতাকর্মীদের আস্থার প্রতীক হয়ে ওঠেন তারেক রহমান।
মনে রাখবেন, we have a plan, we have a plan for the people and for the country. ইনশাল্লাহ আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করব।
দু হাজার দুই সালে তিনি প্রথম বিএনপির যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। এরপর দু হাজার নয় সালে বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন তিনি।
আমাদের নেতা তারেক রহমান তো সেই আজ থেকে উনিশ বছর আগে সেই গণতন্ত্রের চর্চা শুরু করেছেন এবং সেই গণতন্ত্রের পথে চলা শুরু করেছেন।
আমি দূর থেকে বিএনপির জাতীয় সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
এই পদে থেকে তিনি দলের সাংগঠনিক কাঠামো শক্তিশালী করা এবং আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দল পুনর্গঠনে তার কৌশলগত নেতৃত্ব সামনে আসে এই সময়ে।
নবনির্বাচিত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই আশির দশকে এ বগুড়া জেলার অধীনস্থ গাবতলী একটি উপজেলা থেকে সদস্য পদ গ্রহণ করে রাজনীতি শুরু করে। পরবর্তীতে তিনি বগুড়ায় যে উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে সেই উন্নয়ন কর্মকাণ্ড সর্বদা তিনি কাজ করেছেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার প্রেক্ষাপটে দু হাজার আঠারো সালে তারেক রহমানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সেই সময় থেকেই দল পরিচালনার দায়িত্বে ছিলেন তিনি।
গত তিরিশ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলের নেতৃত্বে আসে নতুন অধ্যায়। সময় ও বাস্তবতার প্রয়োজনে নয় জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। দলের এই পরিবর্তনে তার নিজ জেলা বগুড়ায় বইছে আনন্দের জোয়ার। নেতাকর্মীরা আয়োজন করেছেন দোয়া ও সমাবেশের। তবে দীর্ঘ দুই দশক পর বারোই জানুয়ারি তারেক রহমানের বগুড়া ও উত্তরবঙ্গ সফরের আশা থাকলেও ইসির অনুরোধে সফর বাতিল হওয়ায় হতাশ হয়েছেন স্থানীয় নেতাকর্মীরা।
নেতৃত্ব কিভাবে দেয় দিয়েছিলেন তারা বাবার দেখেছেন, মার দেখেছেন, পরিবার থেকে দেখেছেন। আমরা আমাদের নিজের থেকে আমরা আনন্দিত এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষ আনন্দিত।
উল্লেখ্য, সর্বশেষ দু হাজার ছয় সালের চব্বিশ ডিসেম্বর ছোট ভাই আরাফাত রহমান কোকোর সঙ্গে বগুড়া সফরে এসেছিলেন Tarique Rahman. North Bengal Bulletin, Bogura.